আজ ছোট সোনাকে নিয়ে জ্যোতির্ময়ের মন্দিরে আমি ঘুরতে গেলাম বিকেলবেলা। গুড নুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারেরও সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে একটুকু বসার মতো টাইম পাইনি। সকাল থেকে প্রচুর কাজ করে যাচ্ছি, সারাক্ষণ কাজই করে যাচ্ছি। বড় সোনাকে স্নান টান করে এই সবেমাত্র স্কুলে পাঠালাম। স্কুলে পাঠিয়ে আমি নিজে স্নান টান করে ছোটো সোনাকে স্নান করিয়ে সবে মাত্র এলাম, একটু মাথাটা আঁচড়ে নিলাম। তো আমার ব্লগটা বন্ধুরা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সঙ্গে থেকো। আমি ভাতটা মাখিয়ে নিচ্ছি আর ছোটো সোনা নিজে নিজে মাছ খাচ্ছে। সোনা কি খাচ্ছ তুমি?
মাছ।
মাছ? ও, কেমন খেতে?
ভালো।
ভালো। আমি ওর ভাতটা চটকে নিচ্ছি। ও মানে শক্ত জিনিস খেতে পারে না, তো নরমভাবে ভালোভাবে চটকে নিয়ে গ্লাস দিয়ে তারপরে ওকে খাওয়াবো। ডাল দিয়ে মাখিয়ে একদম নরম করে খিচুড়ির মতো করে তারপরে ওকে খাওয়াবো। সোনাদের তো আধ ঘন্টা পরীক্ষা হয়, সোনার পরীক্ষা হয়ে গেল, সোনা বাড়িতে চলে এলো। কিরে, কীরকম হলো পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে? আর এটা কি স্টাইলের ক্লিপ দেওয়া হয়েছে এখানে?
ফুল করে দিয়ে দিয়েছি।
ফুল করে দিয়ে দিয়েছো? পরীক্ষা ভালো হয়েছে? ছোটো সোনাকে এই সবে মাত্র ঘুম পাড়ালাম, আর ও এক সাইডে হয়ে শুয়েছে। এই বুকের কাছটা ঘাম জমে যায় এক সাইডে হয়ে শুলে, সেই জন্য ওকে ভালোভাবে পরিষ্কার করে আমি শুইয়ে দিচ্ছি। এক সাইডে হয়ে শুলে ওর এই মুখে বুকে হাতগুলোয় ঘাম হয়ে যায়, সেই জন্য। আর বিকেলবেলা আমি আর ছোটো সোনা বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। চলো তোমাদেরকেও মায়ের দর্শনটা করিয়ে নিন। তোমাদেরকেও আমি মায়ের দর্শনটা করিয়ে নিই, তোমরাও একটু মায়ের দর্শনটা করে নাও। আর এটা হলো আমাদের পাড়ারই ঠাকুর, মা জ্যোতির্ময়ী মায়ের মন্দির এটা। এখানে আমি মানে মাঝে মাঝেই আসি যখন কাজকর্ম থাকে না, বা আমাবস্যায় যখন পুজো হয়, প্রত্যেক আমাবস্যায় পুজো হয়। আর এমনিতে আমার নিত্য সেবা তো থাকেই। তো আমার এখানে আসতে খুব ভালো লাগে। আমার যখনই না আমি ফাঁক পাই তখনই আমি মন্দিরটায় ঘুরতে আসি। ছোটো সোনাকে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে। আর পুরো মন্দিরটা দেখো বন্ধুরা, পুরো নতুনই তৈরি হয়েছে মন্দিরটা, খুব বেশি দিন তৈরি হয়নি। আগে এখানে মন্দির ছিল, সেটা আবার ভালোভাবে সুন্দর করে হয়েছে মন্দিরটা। এই কিছুদিন আগেই উৎসব ছিল।
আর মায়ের মন্দির থাকবে আর সেখানে বাবা থাকবে না, সেটা কি করে হয়? তো মহাদেবেরও মন্দির আছে, মহাদেব নন্দী এখানে মন্দির রয়েছে। এখানে এই মহাদেবের মন্দিরে যখন মানুষ শ্রাবণ মাসের জল ঢালার বার করে, নীলের বাতি করে বা শিবরাত্রি করে, তখন পুজো হয়। আমি আর ছোটো সোনা বসেছিলাম মন্দিরে, আর এই দুজনের সঙ্গে আমার ছোটো সোনা খেলছিল। ওরা পেপসি খাচ্ছিল দেখে ছোটো সোনাও বায়না করছিল, সেই জন্য ওদেরকে আমি একটা পেপসি আনতে দিলাম, দিয়ে ওরা বসে খেলছিল। এইটুকু সময়ের মধ্যেই ছোটো সোনার সঙ্গে ওদের খুব ভালো বন্ধু হয়ে গেছে। ওরা খুব সুন্দর খেলছিল, আর ওরা দুজন মানে তিনজনে মিলে খুব আনন্দও করছিল। তারপরে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, ওদেরকে জিজ্ঞেস করছিলাম ওরা কোন ক্লাসে পড়ে, ওদের নাম কি, ওদের বাড়ি কোথায়, এই সবগুলোই সব কিছু জিজ্ঞাসা করছিলাম। চলো তোমাদের পুরো এরিয়াটা দেখাই। এ দেখো, এখানে অনেকটা বড় মাঠ রয়েছে, অনেকটা বড় মাঠ, বাচ্চারা সবাই খেলা করে বা এখানে বড়দেরও খেলার ম্যাচ হয়, এইরকম হয়। তারপরে যখন পুজো হয় ওখানে ফাংশন টাংশন হয়। আর এই ফুল গাছটা ওখানেই ছিল। আর ফুল গাছটার ফুলটার কালারটা এত সুন্দর বন্ধুরা, খুব সুন্দর কালারটা, একটা মিষ্টি কালার। তো পুরো এরিয়াটা একদম নিলিবিলি এরিয়া, এত সুন্দর শান্তির জায়গা, মানে মনে হয় গেলে আর আসতে ইচ্ছা হয় না। এখানে পুরোটাই নিলিবিলি জায়গা, পুরোটা এরিয়াটাই নিলিবিলি, খুব সুন্দর, পুরো নিলিবিলি জায়গা। আমরা তারপরে বাড়িতে চলে এসেছিলাম।
বস বস, চলে এসো। দিদিকে দাও, দিদিকে দিতে হয় মা।
না।
সবে মাত্র বাড়ি এলাম, বাড়ি এসে 10 হইলো না, এটাকে কেটে দিতে হলো। এটা ছোট দাদা দিল আসার সময়, দোকানে ছিল ওর ছোট দাদা, এটা দিল। আর ওই যে আসতে না আসতেই কায়ে এটা শুরু করে দিয়েছে খেতে। শোনা দাও দিদিকে, দিদিকে দিয়ে খেতে হয়।
না।
হ্যাঁ।
না।
তারপরে আমি সন্ধেবেলা সন্ধেটা দেখিয়ে নিচ্ছি। সন্ধে দেখাচ্ছি আর ছোটো সোনা আমার পেছন পেছন ঘুরছে, ও আমার তো সারাক্ষণ পেছন।
টিকটক হলে দিল। টিকটক টিকটক হলে টিকটক।
তো আমি সন্ধে দেখাচ্ছি, ছোটো সোনা ওখান থেকে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আসলে আমরা সন্ধে দিই যখন বা যখন গুরুদেবকে ডাকি জয় গুরু বলে, ও শোনে, শুনে শুনে সেটাই ও শিখে গেছে। ও গুরুদেবকে ডাকে, তারপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম বলে।
তো বন্ধুরা আমি বসে গেছি এখন খাতা বানাতে। তো দুটো খাতা বানিয়ে নিয়েছি ছোট ছোট, এইরকম বড় ঢাল খাতা থেকে কেটে ছোট করে এরকম ছোট খাতা বানিয়ে নিচ্ছি। ও বড় সোনা আসলে বড় খাতা সামলাতে পারে না, মুড়ে ফেলে ছিঁড়ে ফেলে, সেই জন্য ছোট ছোট করেই খাতা করে দিই। আর ওর উইংসের পার্টটা শেষ হয়ে গেছে, ওয়ান পার্টটা শেষ হয়ে গেছে, টু পার্টটা মোলাট করে দিলাম। এই যে স্ট্যাবলার নিয়ে সোনা এখানে বসে বসে খেলছে, আর আমি এখানে বসে বসে এই যে খাতা বানাচ্ছি।
চলে দাও না।
করে দেবো? এনাও এনাও এনাও। এনাও। তারপর বড় সোনার পড়া হয়ে যেতে ছোটো সোনা আর বড় সোনা এখানে খেলা করছে, কাজটা নেই বলে ওরা এখানে ঢাড্ডার উপরেই খেলা করছে, স্লিপ স্লিপ খেলছে।
আ যাও আ যাও আ যাও আ যাও আ যাও।
কালকে ঠান্ডা আছে, ঠান্ডার উপোস আছে, কেননা কালকে শীতলা মায়ের ধ্বজা উঠবে, সেই জন্য ঠান্ডার উপোস, সেই জন্য আজকে রাত্রে ভাত করে রেখে দিচ্ছি, কালকে পান্তা হবে বলে, সেই জন্য ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আজকে রাত্রেও ভাত খাবো আর কালকের ভাতটাও চালও নিয়ে নিয়েছি আমি একসাথে। আজকে আর রুটি ফুটি বানাইনি, ভাবলাম ভাত করবো যেহেতু ভাতই খেয়ে নেবো রাত্রিবেলা। ভাতটা হচ্ছে আমার উনুনে। তো ছোটো সোনা এখনও খেলা করছে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।